আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো রয়েছেন। তো আজকে আবারও টাইপোগ্রাফি টিউটোরিয়াল ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটি একটি রিকোয়েস্টের ভিডিও, একজন ভাই কমেন্ট করেছিলেন আদনান খালিদ এই নামটি লেখার জন্য। তো আমি অ্যাপসে প্রবেশ করেছি। অ্যাপসটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন, অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এবং একটি কথা বলতে হচ্ছে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। তো ভাই অনেকে অনেক কথা বলেন যে আমি নাকি ডিজাইনে কারচুপি করি, তার জন্য এই ভিডিওটা। তো আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অ্যাপসটা ডাউনলোড করে নেওয়ার পরে অ্যাপসটা যখন ওপেন করবেন তখন এরকম ইন্টারফেস শো করবে। নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তো এরপরে যে এই যে কালো অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দেবেন। এরপরে ডিলিট অপশনটা রয়েছে, এটা অন করে দেবেন। এটা হান্ড্রেড অপাসিটি আপনারা পঞ্চাশ করতে পারেন, হান্ড্রেড করতে পারেন। তো আমি আপনাদের দেখার সুবিধাতে আমি হান্ড্রেড করে দিচ্ছি, কারণ পঞ্চাশ করে দিলে অনেকে ভিডিওতে দেখা যায় না। আমি এরকম চেক করে দেখেছি। তো এরপরে হচ্ছে যে শেপের কালারটা আপনার সাদা, লাল যে কোনো কালার দিতে পারেন। তো এরপরে হচ্ছে, তো হ্যাঁ আগে সেটিংটা দেখাই। তো এই যে কলমের মতন যে অপশনটা দেখতেছেন এটাতে ক্লিক করে দেবেন। এখানে অনেকগুলো শেপ আছে। তো এর মধ্যে আপনাদের এই এটা সিলেক্ট করা থাকবে উপরেরটা। তো এই ফ্যাট মার্কার যে ব্রাশটা রয়েছে এটা সিলেক্ট করে দেবেন। ফ্যাট মার্কার ব্রাশ সিলেক্ট করে দেওয়ার পরে উপরে যে সেটিং আইকনটা রয়েছে এই যে এটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচে যে কাপ এবং জয়েন্ট রয়েছে, কাপে এটা তিন নম্বর প্রথমটা সিলেক্ট করে দেবেন। এরপরে যে জয়েন্টটা রয়েছে আর কি কোনাকানি যে তিনটা অপশন আর দুইটা অপশন রয়েছে এটা আপনারা অন করে দেবেন। এইভাবে করা থাকবে, আপনারা এইভাবে এটা করে দেবেন, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আসল কাজ। এখন এই যে মাঝখানে যে এটা অপশনটা রয়েছে এটা আপনারা টাইপোগ্রাফি করার সময় সাইজটা বারো করে দেবেন। তো দেখেন যত সাইজ বেশি করে দেবেন তত কিন্তু বড় হয়ে যাবে। আমরা বারো করে দিচ্ছি, এখন দেখেন ছোট হয়ে গেছে, পার্থক্যটা বুঝতে পেরেছেন না? তো এরপরে আমি লিখব আদনান খালিদ। তো ভালো করে লক্ষ্য করুন আমি কীভাবে লিখি। এভাবে টান দেবেন, টান দিলে কেন লম্বা হয়? যে একজন ভাই কমেন্ট করেছিলেন যে ভাই লেখা নাকি লম্বা হয় না, কীভাবে লম্বা করে। তো তার জন্য এই যে ফ্যাট মার্কার এটা অন করে দেয়, আর যেভাবে সেটিংটা করে দিলাম এভাবে সেটিংটা করে দেবেন, তাহলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে লিখি, আপনারা আমাকে ফলো করেন। ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের নাম কিন্তু উড়ে ধরে কমেন্ট করবেন, আমি আপনাদের নামগুলো লিখে দেওয়ার চেষ্টা করব। যদিও বা ডিজাইন নাও করে দিতে পারি, ডিজাইন নামটা ডিজাইন করে দেবো, কিন্তু যে কালার গ্রেডিয়েন্ট যেটা বিষয়টা আছে এটাও নাও করতে পারি। আর পিএনজি আপনারা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো এরপরে আদনা আদনান আদনান লিখলাম আমি।
তো দেখতে পাচ্ছেন নামটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন একটু কাজ বাকি রয়েছে। এই যে জুম করলে দেখা যায় এই যে পাশে যে শেপের পাশে যে দাগ রয়েছে এগুলোকে রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য কী করতে হবে, এই যে উপরে যে লেয়ারের পাশে যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে অপশনটা রয়েছে এটা আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে সঠিক লেয়ারটা সিলেক্ট করবেন, তাহলে কিন্তু রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু সবগুলো রিমুভ করে দেবো। তো আমি এভাবে দেখালাম, আপনারা এভাবে কমপ্লিট করবেন। আমি স্পিডটা একটু বাড়িয়ে দেবো আপনাদের ভিডিওটা যাতে ছোটো হয় এর সুবিধার্থে। তো টাইপোগ্রাফির মোটামুটি সব কিছু শেষ হয়ে গিয়েছে। তো এখন আমরা ক্রপ করে নেব। তো ক্রপ করার জন্য উপরে এই যে অপশনটা রয়েছে থ্রি ডট লেয়ারের পাশে, এরপরে আপনারা এখানে সাইজ সিলেক্ট করে নিয়ে স্কোয়ার দিবেন। আপনারা নিজের ইচ্ছে মতো সাইজটা সিলেক্ট করে নেবেন। দেওয়ার পরে টিক মার্কে ক্লিক করে দেবেন। এরপরে থ্রি ডট লাইনে ক্লিক করে দিয়ে শেয়ার অপশনে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ডটা অফ করে দিয়ে সাইজ সিলেক্ট করে দেবেন একটু বেশি করে, যাতে রেজলিউশনটা বেশি হয়ে যায়। এরপরে সেভ অপশনে ক্লিক করবেন। সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে পিক্সেল অ্যাপসটি ওপেন করবেন। এরপরে ওপেন করার পরে প্লাস এখানে ক্লিক করবেন, উপরে ফ্রম গ্যালারিতে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনারা আর গ্যালারি থেকে পিএনজি যে ইমেজটা সিলেক্ট করে নেবেন, তো সাইজটা ছোটো করে নেবেন। গ্রিড অপশনটা অন করে দিয়ে এটাকে রিলেটিভ পজিশনে নিয়ে আসবেন, হচ্ছে একটু উপর দিই। এবারে লেয়ারটা সিলেক্ট করে আমরা টেক্সট টুলে যাব। টেক্সট টুলে যাওয়ার পরে এখানে আমরা এখানে টেক্সট দেব যাতে সুন্দর দেখা যায়। তো এর জন্য দেখি কোন টেক্সটটা সুন্দর দেখা যায় সেটা আমরা এখানে ব্যবহার করব। তো দেখলেন কিভাবে আমি এখানে সুন্দর একটা লুক নিয়ে আসলাম।
এরপরে আমরা শ্যাডো দেব, ব্ল্যাক কালারের শ্যাডো, ব্ল্যাক শ্যাডো দেব। এরপরে নিচে একটা ব্যাকগ্রাউন্ড দেব সুন্দর দেখার জন্য।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High. الله الذي يهدينا جميعا، الله الذي نعتز به جميعا.
আমরা নামটা ইংরেজিতে নিচে লিখব আদ নান আদনান K H A L আমরা এটা এখানে একটা ইংলিশ ফন্ট ব্যবহার করব, রোবোটো রোবোটো লাইট ব্যবহার করব। ঠিক আছে, এখানে শেয়ার অপশনে ক্লিক করে দেবেন। এরপরে পিএনজি ইমেজ সিলেক্ট করে দেবেন। এরপর কাস্টম সাইজ ক্লিক করে দিয়ে অলটা সিলেক্ট করে দেবেন, সেভ টু গ্যালারি, বাস ডান। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে কোনো বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের নাম কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের নামগুলো ডিজাইন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।